এই সমস্ত বাধাকে আপনি দূর করে দেন আপনি কুচরোধ বলা আপনি ক্ষুদ্র বাধা আপনি দূর করে দেন্লাহ আপনি দূর করে দিলে দুনিয়া যে কারো ক্ষমতা নাই আপনার দিনের কাজে রোকাবট সৃষ্টি করে আপনি এই রোকাবটকে দূর করে দিবেন আমাদের শক্তি নাই আমাদের শক্তি নাই আমরা কমজোর আমরা এই রকাওয়টার বাজাকে দূর করতে পারবো না এলা আপনি আপনার ক্ষুদ্র নিয়ে এই বাধাকে দূর করে দিবেন এলা এই কামকে আপনি হেফাজত করেন কাম কর্মকে হেফাজত করেন এলা কাম হেফাজত করেন এল্লা কামের মারাগেস গুলিকে হেফাজত শরীরের সারালা থেকে হেফাজতের কেন্দ্র থেকে হেফাজত হকের কালমাকে মুছা করে দেন। এলা হকের কালমাকে মুছা করে দেন বাতিলের কালমাকে নিচা করে দেন এল্লাহ বাতিলের কালমাকে নিচা করে দেন বাতিলের ষড়যন্ত্র করে দেন বাদলের ষড়যন্ত্রকে বাতিলের বিরুদ্ধে ব্যবহার করে ষড়যন্ত্রকে বাতিলের বিরুদ্ধে লাগাই দেন্লাহ যাদের ষড়যন্ত্র তাদের উপরে ফেলেন যাদেরকে মিসমার করে দেন খতম করে দেন্লাহ বাতিলের সব রাস্তাকে বন্ধ করে দেন্লাহ হকের সব রাস্তাকে খুলে দেন الله حق شمر السكوت قلناه الله حق ولد المدد فرمان الله حق ولد المدد قارنه الله شهد يقارنه الله قدم قدم يصوت قارنه غيبي تأيي شامل الحال فرمان الله غيبي تعيش شامل الحال <سؤال> فرمان الله سهول في يسر ماملا فرمان لا فضل الكرم ماملا فرمان الله سهول في يسر ماملا فرمان الله فضل الكرم ماملا فرمان জমা হওয়াকে কবুল করে যারা মেম্বারের কথা বলছে তাদের কথাবার্তাকে কবুল করে নেন্লাহ এখানে এই ইস্তেমাত্র মেহনত করছে সহায়তা করছে मेहनत के सहायता के अपने कबूल कर दें अल्लाह निरापद कर दें